আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে নিজের পার্টনারকে বশ করবে কিভাবে বা নিজের পার্টনারকে বশে আনবে কিভাবে। চলো তাহলে আজকে কিছু টোটকার কথা আমি বলবো, যে টোটকাগুলো যদি তুমি তোমার দৈনন্দিন জীবনে অ্যাপ্লাই করতে পারো তাহলে ডেফিনেটলি তুমি তোমার পার্টনারকে বশে আনতে পারবে। প্রথমেই বলে রাখি, ভয় পেও না, আমি কোনো তান্ত্রিক বা জ্যোতিষী নই যে লেবু, লঙ্কা, নিম পাতা, তুলসী পাতা দিয়ে টোটকা দেব। আমি জাস্ট সাইকোলজি নিয়ে কথা বলবো। যে ট্রিক্স বা টিপসগুলো মেনে চললে তুমি তোমার পার্টনারকে ডেফিনেটলি বশে আনতে পারবে। দেখো, একটা কথা আছে না, অনেকেই বলে যে ভালোবাসার জন্য অন্য কিছু করতে হয় না, যে ভালোবাসে সে আজীবনই ভালোবাসে। কিন্তু আমি মনে করি যে কেউ কাউকে এমনি এমনি ভালোবাসে না। এটা আমার মতামত, একদম ব্যক্তিগত মতামত। ভালোবাসার জন্য যোগ্যতা লাগে, তোমাকে কেউ এমনি এমনি ভালোবাসবে না। তুমি যদি ভালোবাসার মতন একজন না হও, কেউ তোমাকে ভালোবাসবে না। আর এটা কিন্তু সাইকোলজি বলে। তো চলো আজকে সাইকোলজিক্যাল ট্রিক্স বা টিপসগুলো কী কী তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথম হচ্ছে, যদি পার্টনারকে বশে আনতে হয়, সবার আগে মুখের ভাষা, আচার আচরণ ঠিক রাখতে হবে। তুমি যতই তোমার পার্টনারকে বলো আমি তোমাকে ভালোবাসি, তোমার মুখের ভাষা বা ব্যবহার আচার যদি খারাপ হয়, তোমার পার্টনার কিন্তু তোমাকে একটু একটু করে অপছন্দ করতে শুরু করবে। তোমার মুখে যদি গালিগালাজে ভরা থাকে, তোমার আচার আচরণ যদি খারাপ হয়, তোমার পার্টনার কিন্তু তোমাকে পছন্দ করবে না। তাই সবার আগে মুখের ভাষা ঠিক রাখতে হবে, আচার ব্যবহার ঠিক করতে হবে, এটা খুব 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 দরকার। এবার দেখো বলি একটা কথা, পার্টনারকে না ফিল করাতে হবে। এই ফিল ব্যাপারটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। কেমন করে দেখো, ধরো আমি ভিডিও করছি, তো আমি খুব পরিশ্রম করি ভিডিও করতে গেলে, কষ্ট সবাইকে করতে হয়, আমিও করি। আমি যদি তোমাদেরকে এটা বলি যে দেখো বন্ধুরা, আমি ভিডিও করতে খুব পরিশ্রম করি, আমার ভিডিওটা তোমরা দয়া করে দেখো, হ্যাঁ পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা যদি ভালো না লাগে তোমাদের, আমি যদি তোমাদেরকে সেই ফিলিংসটা দিতে না পারি, তোমরা কি আমার ভিডিওটা দেখবে? তোমরা কিন্তু একটুখানি দেখেই জাস্ট স্কিপ করে চলে যাবে, তোমরা কিন্তু দেখবে না। তোমাদের ভালো লাগাতে হবে আমাকে। সেরকমই তুমি যদি তোমার পার্টনারকে বলো আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, সারাক্ষণ একই কথা, এই মুখে ভালোবাসি বললে কি হয়?
ভালোবাসার মতন কাজগুলো তো করতে হবে, শুধু মুখে বললে কিন্তু হবে না। তাই পার্টনারকে ফিলটা করাও। আর ফিল করাবে কিভাবে এবার এগুলো বলছি। দেখো, ধরো তুমি তোমার পার্টনারকে প্রতিদিন good morning, good afternoon, good night এগুলো পাঠাও ডেলি রুটিনে। এই ডেলি রুটিনটা একটু চেঞ্জ করে দাও। প্রতিদিন গুড মর্নিং না পাঠিয়ে একদিন অফ করে দাও, একটু ফিল করাও, পার্টনারকে একটু কৌতূহল করিয়ে দাও। তোমার পার্টনার একদিন গুড মর্নিং না পাঠালে তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে, কি ব্যাপার আজকে তো গুড মর্নিং পাঠালো না, কই প্রতিদিন গুড নাইট পাঠায়, আজকে তো পাঠালো না। এই যে তুমি যখন পাঠাবে না, ডেলি যে কাজটা তুমি করছো, একদিন তুমি যখন করবে না, তোমার পার্টনার কিন্তু তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে। একদমই তাই। আর এটাই তো সাইকোলজি, তোমাকে নিয়ে ভাববে যে কি ব্যাপার, কই আজকে তো পাঠালো না। কিন্তু তুমি যদি একঘেয়েমি প্রতিদিন good morning, good night, good afternoon এক টাইমে রেগুলার কল করা, তোমাকে নিয়ে একটা একঘেয়েমি ব্যাপার তার মধ্যে জন্মাবে। বলবে ধুর, এ তো সে একই ডেলি ফোন করে, সকাল থেকে একই গুড মর্নিং, একই গুড নাইট। এই জিনিসটা কিন্তু একঘেয়েমি ব্যাপারটা এসে যাবে তখন। তাই পার্টনারের মধ্যে একটা কৌতূহল ব্যাপার জাগিয়ে তোলো, যাতে করে তোমার পার্টনার তোমাকে নিয়ে একটা কনফিউজ হয়ে পড়ে। এই ব্যাপারটা কিন্তু করাতে হবে। তুমি যত তাকে ফিল করাবে, তুমি যেভাবে তাকে ফিল করাবে, সে কিন্তু সেভাবে ফিল করবে। তাই তোমাকে ফিল করাতে হবে। একদম তাই। শুধু মুখে ভালোবাসি ভালোবাসি বললে হবে না, তুমি তাকে যেভাবে ফিল করাবে সে কিন্তু সেভাবেই তোমাকে নিয়ে ফিল করবে। আর এটাই হচ্ছে সাইকোলজিক্যাল ট্রিক্স। এই ট্রিপস ট্রিপসগুলোই কিন্তু কাজে লাগাতে হবে দৈনন্দিন জীবনে, তবে কিন্তু সে তোমার বশে থাকবে, তোমাকে নিয়ে ভাববে, তোমাকে নিয়ে কৌতূহল হবে, কনফিউজ হয়ে পড়বে। এগুলোই তো করতে হবে। তুমি রেগুলার এক টাইমে কল করছো, ও তো জানে তুমি নটার সময় কল করো, একদিন নটার সময় কল করো না, বন্ধ দাও। সে অবাক হবে যে কী ব্যাপার, আজকে কই করলো না তো কল, রেগুলার করে, আজ কেন করলো না, আজ কেন করলো না। এই যে ভাব ভাবার ব্যাপারটা, কনফিউজ করে দাও। একদম তাই, এটাই করতে হবে। তোমাকে নিয়ে তবেই তো ভাববে। আরে ফিলটা করাতে হবে তো ফিলটা করাও। কেন এমনি এমনি তোমাকে নিয়ে ভাববে সে? তুমি যদি না ভাবাও সে কেন ভাববে? তোমাকে ভাবাতে হবে।
তাই তো? এগুলো একটা গেল। এবার দেখো কিছু কিছু ব্যাপার মেনে চলতে হবে। তোমাদের মধ্যে কোনো প্রবলেম হলে বা তোমাদের যদি ফ্যামিলির মধ্যে কোনো প্রবলেম হয়, সেই প্রবলেমগুলোকে চেপে রেখে এক বছর পর আলোচনা না করে তৎক্ষণাৎ সেগুলোকে আলোচনা করা এবং সেই প্রবলেমগুলোকে সলভ করার চেষ্টা করা, এটা খুব দরকার। আর এটা হচ্ছে একটা সাইকোলজি। এক বছর পর একটা প্রবলেমকে খুঁচিয়ে তুলে এনে না বলে চটজলদি সেই প্রবলেমটাকে নিয়ে দুজনের মধ্যে আলোচনা করা এবং চটজলদি সেগুলোকে সলভ করা খুব দরকার। এতে করে প্রবলেমগুলো তাড়াতাড়ি সলভ হয় এবং ভিতর থেকে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। মনের ভিতরে ওই কি বলবো জঞ্জালগুলো জমা হবে না, ভিতরটা একদম ফ্রি থাকবে, ফ্রি মাইন্ডেড হবে তোমরা। এটা খুব দরকার। এগুলো করলে পার্টনার এবং তুমি ভালো থাকবে, ভালোবাসাটাও ভালো থাকবে। তোমার পার্টনার তোমার থেকে অন্য কারোর দিকে তাকাতে পর্যন্ত পারবে না। ডেফিনেটলি করে দেখো, কোনো লেবু লঙ্কার দরকার পড়বে না, ভালোবাসাটা বাড়ে এগুলোর মধ্যে দিয়েই, বুঝলে? চলো ভালো থাকবে।